কথায় আছে, বিপদকালে প্রকৃত বন্ধুর পরিচয় পাওয়া যায়। একদম সঠিক। যখন বিপদ আসে, প্রকৃত বন্ধুকে আর শত্রুকে তার সঠিক পরিচয় পাওয়া যায়। কাশ্মীরের পেহেলগাঁওয়ে গত 22 এপ্রিল যে ঘটনা ঘটেছিল, 27 জন নিরীহ ভারতবাসীকে পাকিস্তানের মদতপুষ্ট উগ্রপন্থীরা ধর্ম জিজ্ঞেস করে প্যান্ট খুলে কলমা পড়িয়ে তাদেরকে নির্মমভাবে হত্যা করেছিল। যারা মারা গেছেন এই দেশের নাগরিক।
आप बोले ना मुझे।
यहाँ पर थी, क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
यहाँ पे?
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
বর্তমানে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে একটা যুদ্ধের আবহ, not only যুদ্ধের আবহ বলতে গেলে এক প্রকার যুদ্ধ যখন চলছে, সেই পেহেলগাঁও কাণ্ডের বদলা নিতে ভারত যখন অপারেশন সিন্দুর শুরু করেছে, সেই জায়গায় যারা এই দেশে জন্মগ্রহণ করেছে, যারা এই দেশের হাওয়া, জল সব কিছু খাচ্ছে, গ্রহণ করছে, সরকারের সুযোগ সুবিধা গ্রহণ করছে, তারাই যখন দেশ বিরোধী কার্যকলাপে লিপ্ত হয়, তখন বলতেই হয় তারা এই দেশের নাগরিক নয়। তারা এই দেশকে নিজের মাতৃভূমি মনে করে না। কারণ নিজের মাতৃভূমি যদি মনে করত, তাহলে এই ধরনের দেশ বিরোধী পোস্ট কোনোভাবেই করতো না। আমরা কথা বলছি, আপনারা জানেন, গতকালকে আমরা দেখিয়েছি আপনাদেরকে, 9 মে সকালে Kailashahar এর যে গৌরনগর ব্লকের অধীন নূরপুর গ্রাম, সেখানকার একজন কংগ্রেসের প্রাক্তন উপপ্রধান, কংগ্রেসের প্রাক্তন উপপ্রধান, তার নাম হচ্ছে আসাদ মিয়া, তার পিতার নাম হচ্ছে মৃত খালিচ মিয়া। এই ভদ্রলোক, এই মিয়া সাহেব গত 9 মে সকালে একটি দেশ বিরোধী পোস্ট ওনার ফেসবুক অ্যাকাউন্টে করেছিল। সে কি লিখেছিল? যারা বলেছ পাকিস্তান পুরো ধ্বংস বা মানচিত্র থেকে মুছে ফেলা হোক, তাদের মতন মূর্খ, অপদার্থ, খবিস আর কেউ হতে পারে না। অর্থাৎ ভারত পাকিস্তানের উপর হামলা করছে, জনতা দাবি করছে, আম জনতারা দাবি করছেন পাকিস্তানকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলা হোক। সেই জায়গায় কংগ্রেসের এই প্রাক্তন উপপ্রধান আসাদ মিয়া পাকিস্তানের পক্ষে কথা বলছে, অর্থাৎ সে দেশ বিরোধী কার্যকলাপে লিপ্ত হয়েছে।
পরবর্তীকালে তার এই পোস্ট যখন ফেসবুকে ভাইরাল হয়, নেট দুনিয়ায় যখন ভাইরাল হয়, সঙ্গে সঙ্গে তিনি আবার কি করলেন, সেই পোস্ট ডিলিট করলেন এবং ক্যামেরার সামনে এসে ক্ষমা চাইলেন। এখন কথা হচ্ছে, দেশ বিরোধী কাজ করে ক্ষমা চাইলেই কি সব শেষ? আপনারাই বলুন দর্শকবৃন্দরা, কেউ যদি খুন করে, খুন করার পর সে যদি ক্ষমা চায়, তাকে কি আইন ক্ষমা করবে? নিশ্চয়ই না। এইবার হলো কি, তার এই সোশ্যাল মিডিয়ার পোস্টের পরিপ্রেক্ষিতে আগরতলার পশ্চিম থানায় একটি মামলা দায়ের করা হয় তার বিরুদ্ধে। যথারীতি সেই আগরতলা থেকে মামলাটি পাঠানো হয় Kailashahar থানায় এবং Kailashahar থানার ওসি যিনি রয়েছেন সুকান্ত সেন চৌধুরী, উনি এই খবর পাওয়া মাত্রই কি করলেন, গতকাল রাতে অর্থাৎ 9 তারিখ রাতে সেই গাদ্দার আসাব মিয়া, যিনি কংগ্রেসের প্রাক্তন উপপ্রধান, তাকে ঘর থেকে তুলে এনে পুলিশের হেফাজতে রাখল। আজ 10ই মে সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে ফেসবুক পোস্টের জন্য ভুল স্বীকার করেছে এই গাদ্দার আসাব মিয়া। অথচ তার চেহারার মধ্যে, তার মুখে কোনো প্রকার অনুতপ্তের বিন্দুমাত্র লেশ ছিল না।
হ্যাঁ?
আসাব মিয়া।
বাড়ি কই?
বাড়ি রংপুর।
গতকাল আপনি সামাজিক মাধ্যমে ভারত বিরোধী পোস্ট করেছেন, এরপর আপনাকে থানায় গ্রেপ্তার করে এনেছে। কি বলবেন গোটা বিষয় নিয়ে?
গতকাল যে আমার সামাজিক, আমার যে ফেসবুক আইডি, ফেসবুক আইডি থেকে প্রায় 9টার দিকে একটা পোস্ট করেছিলাম। বর্তমান যে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ পরিস্থিতি, সেই পরিস্থিতির নিরিখে কয়েকজনের কমেন্টসের এবং পোস্টের ভিত্তিতে এটা পোস্টটা করেছিলাম। যেহেতু ইন্ডিয়া গভর্নমেন্টের চিন্তাধারণা জঙ্গি এবং পাকিস্তানি জঙ্গি এবং যারা জঙ্গিকে মদত দিচ্ছে তাদের বিরুদ্ধে লড়াই। তো কিছু উৎসাহী মানুষ এটা বিকৃতভাবে মানুষকে বোঝাচ্ছে। তো যেহেতু আমার পোস্টটা সঠিকভাবে হয়নি, এটা ভুল বুঝতে পেরে আমি আবার সঙ্গে সঙ্গে আমি এটা ডিলিট করে নিয়েছি। তো যেটা করেছি, বর্তমান পরিস্থিতিটা করা ঠিক হয়নি, পোস্টটা সম্পূর্ণভাবে ভুল ছিল। আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। এরকম আর আগামীতে এরকম কোনোদিন হবে না। এরকম এটা রাজ্যের প্রশাসন এবং প্রত্যেক জনগণের কাছে আমি ক্ষমা প্রার্থী। এ ধরনের ভুল আমার আর কোনোদিন হবে না।
এরপর Kailashahar-এর কিছু যুবক যারা দেশপ্রেমী, তারা ওই ব্যাপারে থানাতে একটি ডেপুটেশন দেয়। কার বিরুদ্ধে? এই মিয়া সাহেবের বিরুদ্ধে। এবং তারা দাবি করে আইন অনুসারে যেন তার বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া হয়।
আমার কালকে রাত্রে যেটা হয়েছে অ্যাকশন আমি সঙ্গে আছে এটা, ঠিক আছে? আমার উপরে ব্যক্তিগত কোনো ম্যাটার নাই।
আমরা তো সোশ্যাল মিডিয়া দিচ্ছি, আপনারা একুরেট জানবেন।
ফেসবুকে যেটা পোস্ট করেছিল তার নাম হলো আসাদ মিয়া, নূরপুর এলাকায় বাড়ি। এই ইনফরমেশনটা আমাদের অথরিটি থ্রুতে আমার কাছে আসার পরে আমি ওকে ট্রেস আউট করি। ট্রেস আউট করে আমরা রাত্রি প্রায় 10:30টা 11টার সময় আমরা ওর ট্রেস করে ওকে আমরা ডিটেন করেছি। ডিটেন করে ওর ফেসবুক অ্যাকাউন্ট থেকে ওটা সে ডিলিট করে নিয়েছে এবং ওর ভুলটা সে বুঝতে পেরেছে যে অ্যাকচুয়ালি মনে হয় সে এটা ভুল করেছে। কারণ সে বুঝে করুক আর না বুঝেই করুক, এটা তার এখন যেহেতু তার এটা বোধগম্য হয়েছে, সে তার ভুলটা স্বীকার করেছে এবং লিখিত আকারে আমাদের কাছে ক্ষমা প্রার্থী ইয়ে চেয়েছে, ক্ষমা চেয়েছে। এখন অথরিটির নির্দেশ মূলে আমরা পরবর্তী কারবাই করব।
ওর বিরুদ্ধে কি কোনো মামলা টামলা হয়েছে?
আমাদের কাছে যতটুকু খবর আছে যে পশ্চিম থানাতে, আগরতলা পশ্চিম থানাতে একটা কমপ্লেন জমা পড়েছে। এখন আমরা খোঁজ নিচ্ছি ওইটা কতটুকু সত্য বা ওনাদের তরফে কি অ্যাকশন নেওয়া হচ্ছে কি আসলে বিষয়।
কার তরফ থেকে কমপ্লেন বা এমন কিছু?
এটা একজন মুসলিম কি জানি ইউথ কংগ্রেস শাহজাহান মিয়া নামে একজন এটা কমপ্লেন করেছে বলে আমাদের কাছে।
গতকাল?
গতকাল।
ওকে কালকে রাত্রে কোথা থেকে আটক করছে? নিজ বাড়ি থেকে?
বাড়ি থেকে।
ঠিক আছে।
নমস্কার। আজকে আমরা Kailashahar থানাতে আমাদের একটা প্রতিনিধি দল, আমরা Kailashahar ওসি সাহেবের সঙ্গে আমরা কথা বলেছি। আসাদ আলী নামে কৈলাশহরের উত্তর এলাকার কংগ্রেসের প্রাক্তন উপপ্রধান, উনি সোশ্যাল মিডিয়াতে দুই একদিন আগে একটা পোস্ট করেছেন, যেটা আমাদের চোখে ধরা পড়েছে, যেটা রাষ্ট্রদ্রোহী। সেই হিসাবে বর্তমানে আমরা জানি সবাই যে ভারতবর্ষে এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধকালীন পরিস্থিতি চলছে, আমরা শুধু হিন্দু এবং মুসলিম নয়, যে কেউ এই দেশদ্রোহী কথাবার্তা বা সোশ্যাল মিডিয়াতে দেশদ্রোহী কোনো পোস্ট যদি কেউ করে, আমরা ভারতবাসী হিসাবে, আমরা এই ভারতবর্ষে বসবাস করি, আমরা ভারতবাসী হিসাবে এর তীব্র নিন্দা জানাই। এবং সেই হিসাবে আসাদ আলীকে গতকাল রাতে আমরা খবর পেয়েছি Kailashahar থানা ওনাকে অ্যারেস্ট করেছে। সেই হিসাবে আজকে আমরা Kailashahar থানার বড়বাবুর সাথে দেখা করেছি এবং ডেপুটেশন আমরা দিয়েছি। ওনাকে বলেছি যে যে যেহেতু উনি সোশ্যাল মিডিয়াতে একটা দেশদ্রোহী একটা পোস্ট করেছেন, উনি যাতে ওনার যে আইনানুগ যে ব্যবস্থাটা, আইনানুগ ব্যবস্থা ওনার হয় এবং আইনের মাধ্যমে ওনার যে শাস্তি প্রদান, শাস্তি প্রদান করা হয়, এই দাবিটা আমরা ওসি সাহেবের সাথে আমরা জানিয়ে এসেছি।
ওসি সাহেব কি আপনাদেরকে আশ্বাস দিয়েছেন?
এবং ওসি সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ওনাকে গতকাল রাতে অ্যারেস্ট করা হয়েছে, ওনার যে শাস্তি প্রদান বা আইনানুগ যে ব্যবস্থা করার উনি তা করবেন। আমাদেরকে উনি সেই আশ্বাসটা দিয়েছেন।
এবার আপনারাই বলুন, যেসব লোকেরা এই দেশের নাগরিক, এই দেশের মাটিতে বসবাস করছে, এই দেশের জল, হাওয়া সবকিছু তারা গ্রহণ করছে, এই দেশের চাল খাচ্ছে, ভাত খাচ্ছে, এই দেশের যত সুযোগ সুবিধা তারা গ্রহণ করছে এবং তারা গাদ্দারি করছে দেশের সঙ্গে, তাদেরকে কি করা উচিত? আপনাদের কি মনে হয় না তাদেরকে যত সব তাদের সরঞ্জাম তা তাদের মাথায় বোঝা চাপিয়ে দিয়ে মেরে তাদেরকে দেশ থেকে বের করে দেওয়া হোক? আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা সবাই দেশপ্রেমিক, আমরা এটাই মনে করি। জয় হিন্দ, বন্দে মাতরম।